আমি জয়নাল আবেদিনর সালাম নিয়া রওজা আতরো তুমি পৌঁছাই দিও, যে জাগার মধ্যে আমার প্রিয় হাবিব আরাম ফরমা অবস্থায়। কিতা কইছইন? সালাম দিছইন না আরো কুনটা? সালাম দিছইন। কইছইন, হনো পৌঁছাই দিও, আল্লাহর হাবিব যে জাগাত আরাম ফরমা অবস্থায়। সাহাবায়ে কেরাম অকলে ভুল করতা পারইন নি? না। ইতা জমিনর মধ্যে মানুষ আছইন, সাহাবা অকলর ভুল ধরাত লাগি যাইন, অমুক সাহাবি অলা করছইন, অলা বড় আল্লাহর অলি অইছইন। হ্যাঁ, ইতা খালি দাপট আর ক্ষমতা, ইতা সব একদিন মাটির তলে যাইবো গিয়া, যাইবো নি না? না? কেউরর দাপট, ক্ষমতা, জনপ্রিয়তা থাকে না, থাকে নি? না। ইতা মন করতায় 60-70 বছরর জিন্দেগি পাইয়া, বলে আমি তো হাবিতা পাইলাইছি, কুনতা পাইছো না বউ? হ্যাঁ, গাড়ি বাড়ি আর তো হতা হতা জনপ্রিয়তা মন করতায় মানে মায়া করছইন। আল্লাহ মানু দি মায়াও করাইতে পারে, আর মানু দি বেইজ্জতও করাইতে পারে। পারে নি না? না? পারে। অতার লাগি হযরত হাসান বিন সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু যদি শের পড়িয়া থাকইন, সালাতু ওয়াসসালাম ভেজিয়া থাকইন, তাইলে আমরা বরাকর মুসলমানে যদি এবং আউলিয়া প্রেমী মুসলমানে যদি সালাতু ওয়াসসালাম ভেজি, কুনু অসুবিধা আছে নি? আছে নি? না। অতার লাগি আল্লাহর হাবিবরে আমরা সালাম দেই। أكبادنا مجروحة من سيف الهجر المصطفى، طوبى لأهل بلدات فيها النبي المحترم। এইভাবে বিভিন্ন শের অকল হযরত ইমাম জয়নাল আবেদিন রাদিয়াল্লাহু তাআলা আনহু লেখছইন। অতার লাগি মাঝে মাঝে আল্লাহর হাবিবর শানর মধ্যে শের পড়িবা, শাইর পড়িবা, মহব্বতে রসুল বাড়িবো। আল্লাহর হাবিবর লগে মহব্বত অইগেলে দুনিয়ায়ও আপনার উজালা, আখেরাতও উজালা। আমি কবরর মাতো আছলাম, জমিনর মধ্যে আল্লায় তো আমরার দিলরে দেখতরা, আমরা মুখর মধ্যে একটা, জবানর মধ্যে আর একটা। আর যদি করি আর একটা, তা অইলে আমরার নাম অইবো মুনাফিক। মুখো একটা, করি আর একটা, দিলো আর একটা, ইলা নায়। মনরে পরিষ্কার রাখতাম। সিসিটিভি যেগু আছে, এগু লাগাইয়া রাখলে বাদর দিন যদি আপনার দেখা যায়, আল্লাহ আলিমুল গাইব, আল্লায় তো আস্তা পৃথিবী আপনার চালাইতরা, আল্লায় সব দেখতরা। মুসলমানে যে সময় মিছা মাতো বুঝা যায় আল্লায় আর দেখতরা না, যে সময় মিছা মাতইন বুঝা যায় আল্লায় আর দেখতরা না। হ্যাঁ, একটা বার তো এখন তো মনো আনুক্কা, বলে আল্লায় তো দেখতরা, ইয়া আল্লাহ আমি মাতিয়ার কিতা? অলা মিছা মাতা দেইন, মিছা মাতা পারে না। অখান তো মিছা মাতা জমিনর মধ্যে ছাড়ি দিলে সমাজ ঠিক অইযিবো। বিলে মিছা মাতা ছাড়ি দিলে সমাজ কিলা ঠিক অইবো? বিলে হাইলাকান্দির কোর্টর মধ্যে যেগুলা কেস আছে, এগুলা বিভিন্ন সাক্ষীর কারণে গেছে। অমুকে অমুকর সঙ্গে রেপ করছে না, এরে কিতা করা অর? বিলে তোরে হিকাইয়া ছাড়িমু কইয়া রেপ কেস দিয়া হাইলাকান্দির মধ্যে নেওয়া অর। কোর্টো নি হারানি অর, রেপ কেস দিতরা নি না? না? বিলে রেপ কেসর সাক্ষী কারা কারা বিলে 16 জন, 17 জন, 20 জন। এক একটা গ্রামর মধ্যে যদি পাঁচটা কেস থাকে আর প্রত্যেকটার যদি সাক্ষী 15 জন করি থাকইন, তাইলে সাক্ষী দেনেওয়ালা গ্রামর অর্ধেক মানুষ, অর্ধেক মানুষ। দাড়ি লাগায়, টকি লাগায়, পাঞ্জাবি লাগায়, মসজিদর কুনাত বওয়া থাকে, আল্লাহ আল্লাহ করে, বিভিন্ন জিনিসর মধ্যে হে যায়। তারপরেও মিথ্যা সাক্ষী দিয়া একজনরে রেপ কেসর আপনার কিতা করলো, অপবাদ দিল, রেপ কেসর অপবাদ দিল। কয়দিন বাদে নোট পাইলো তো, টেকা, অউ টেকার মাতো আইয়ার, অউ টেকা পাইয়া কিতা করলো? বিলে, "না, এইন রেপ করছইন না, আমরা দেখছি না।" পয়লা তারে অপবাদ দিলায়, আর এর বাদে উঠিয়া করায়, "না, আমরা দেখছি না।" একজন মানষরে অপবাদ দিয়া এইভাবে যদি আবার কও দেখছো না, তাইলে ইটা গুনা করলায় নি না? না, গুনা। মুসলমানে কখনো মিছা মাততে পারে না। মুসলমানে মিছা মাতে গতিকে আপনার সমাজর মধ্যে আপনার লজ্জিত অয়। মুসলমান অইয়া তাহলে সেরা জাতি, কখনো কেউর কাছে মাথা নত করা লাগে না। সাল্লাল্লাহু আলা সাল্লাল্লাহু সাল্লাল্লাহু সাল্লাল্লাহু। ইটা দুরূদ শরীফ অর না। আস্তা বছর আহলে সুন্নত কইয়া, আর এখন দুরূদ শরীফ নাই। বড় করি, বড় করি। সাল্লাল্লাহু
আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আমি কইতে আসলাম, যেন এক আমরার আসল ঠিকানা অইয়া থাকলো গিয়া আপনার কবর, অখান নায় নি মাত? অতার লাগি কবরর সামানরে আপনার তৈয়ার করা লাগবো। জমিনর 60 বছরর জিন্দেগি গুজরাইবার লাগিয়া একটা ঘর বানাইতে যদি 5 বছর আপনার সময় লাগে, তা অইলে হাজার হাজার বছর জমিনর মধ্যে আপনার কবরর মধ্যে আপনে থাকতা, এই ঘরটার সামান তৈয়ার করতে কতটা আপনার সময় লাগবো? কুনু কুনু ঘর আছে মানষর আধা জিন্দেগি যায়গি ঘর বানাইতে বানাইতে, যায়নি না? না কউক্কা। বিলে, "হায় রে হায়, জোয়ানকি বয়স বুড়া কি করলাম, খালি ঘরখান বানাইতে বানাইতে। ফুয়া তোরে থইয়া যাইয়ার, তোর কুনু জিনিসর অভাব নাই, তোরে ঘর থইয়া যাইয়ার।" কইনি না? না।
তে এই ঘর বানাইতে যদি 60 বছরর জিন্দেগির অতিবাহিত করার লাগি একটা ঘর বানাইতে 5 বছর যদি সময় লাগে, এই যে মেঘর সিজন সব সময় কাম করা সম্ভব নায়। একবারে যদি কাম দম করো না, তেবউ আপনার 3 বছর সময় লাগবো। 60 বছরর জিন্দেগির লাগি 3 বছর ঘর বানাইতে লাগছে, আর হাজার হাজার কবরর মধ্যে রইতায়, তা অইলে আপনার কতদিন লাগবো এই সামানটারে তৈয়ার করতে? অউ মাফিক আমরা সামান লইয়া যাওয়া লাগবো। অতার লাগি আপনার শাইরে কইতরাম যে মাটির মধ্যে আমরার কিতা করা লাগবো, যাওয়া লাগবো। আর মাটির ঘরটারে আমরা যদি নির্মাণ করি, তা অইলে আমরার আখেরত আপনার সুন্দর অইবো। জমিনর মধ্যে আপনার 1000 বার পৃথিবীরে যদি বেচা হয়, তা অইলে জন্নতর এক টুমা টুলও লওয়া সম্ভব অইতো নায়। কিন্তু জন্নতর মধ্যে আমরারে আল্লায় যদি দাখিল করি দেয়, তা অইলে আমরা জন্নতো থাকতে থাকতে আপনার কিতা অইমু, কুনু শেষ অইতো নায়। অতার লাগি আপনার আখেরতর সামান আল্লায় আমরারে সবরে তৈয়ার করার তৌফিক দেউক, সবে কউক্কা আল্লাহুম্মা আমিন। আমি যত কথা কইছি তার মধ্যে যদি আপনারা কুনু মনর মধ্যে কষ্ট পাইয়া থাকইন, আমি তো সবরে যদিও চিনি, আমি কেউরে টার্গেট করি মাতিছি না, অলা নায় নি মাত? অয়, যদি মনর মধ্যে কুনু কষ্ট পাইন তে আল্লায় ক্ষমার দৃষ্টিতে দেখবা। যারা মা বাপ কবরবাসী অইগেছইন, এনতান কবরো আপনারা যাইবা, গিয়া দোয়া করবা, "ওয়াকুর রাব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা" কইয়া দোয়া করবা। আল্লায়, বাবা বেমার, আচ্ছা, এনতানরে আল্লায় মাফ করি দিতো। অখানতা আপনারা সবে গিয়া কইবা, কুলহু আল্লাহ পড়িবা, দোয়া করবা, শবে বরাত সামনে বেশি বেশি ইবাদত বন্দেগি করবা। বাদরপুরর জমিনো শবে বরাত আছে নি? আছে না? কয় বছর বাদে যদি কইন নাই, তে কিতা বাদ দিলাইবেন? না, বাদ দিতা না। এখন বেজান জাগা আগে আছলো, এখন নাই। বিলে কিতা অইছে? বিলে কিছু লাম্বা আলিম অকলে আইয়া কইছইন না, ইনু বড় আলিম অকলে কইছইন, বিলে এখন শবে বরাত ইতা পারে না, এখন নাই। অউ তার লাগি শবে বরাত উঠি গেছে। বিলে শিন্নি পারে নি? বিলে না, ইতাও পারে না। বিলে নমাজ পারে নি? না, ইতাও পারে না। তে পারে কিতা? বিলে কুন্তা পারে না, যাও। <laughs> এর মানে শবে বরাতও কুন্তা পারে না। ইলা আছে নি না? না, এক একটা গাঁও মরি যায়, বুঝা যায় কুনু মানুষ নাই। অলা হালত অয়। না, না, ইতা পাইতা না তারা, ইতা পাইতা না। হ্যাঁ, ইতা পাইতা না তারা। হ্যাঁ, ইতা পাইতা নায়। অতার লাগি আল্লাহ পাক রব্বুল আলামিন আমরা যারা পাইছি, এরারে আল্লায় আমল করার তৌফিক দেউক। খালি রাস্তাঘাটে বুম বুম ডাকাইয়া যে গাড়ি মারিয়া যে এক জাগা থাকি আরক জাগাত যাইতে সময় সিগারেট আর বিড়ি আর হে আর দৌড়, বিলে চলো রে, যাই গিয়া, কিতা অইতো, সিগারেট এক প্যাকেট লো আর পান লো। ইলা আছে নি না? না, আছে। অতার লাগি ইতা করিয়া লাভ নাই।
বহুত মুবারক রাইত, ইবাদত বন্দেগীর সহিত আল্লায় আমরা সবরে কাটাইবার তৌফিক দেউক, আর আখেরাতর সামান আল্লায় তৈয়ার করার তৌফিক দেউক। যদি আমরার আখেরাত সুন্দর অইযায় গিয়া, তা অইলে ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা, জমিনর চাইতে আখেরাত উত্তম। আল্লায় নিশ্চয় আমরারে আখেরাতো কাইল কিয়ামতর দিন আল্লাহর হাবিবর সঙ্গে আমরারে জন্নতর মধ্যে আল্লায় দাখিল ফরমাই দিবা। আর আল্লাহর হাবিবরে দেখার বাদে তো আশিক অকলর কলিঞ্জা ঠান্ডা অইযিবো। জোরে কউক্কা ইয়া রাসূলুল্লাহ। কলিঞ্জা ঠান্ডা অইযিবো না নি? যে নবীর দিদারর লাগি আমরা আস্তা জীবন ধরিয়া অপেক্ষাত, অউ নবীরে আল্লায় দেখাইবা, আর অউ নবীর লগে আমরারে আল্লায় শফাআত করি দিতা, অখান তো আমরা চাই। আল্লায় আমরারে তৌফিক দেউক, সবে কউক্কা আল্লাহুম্মা আমিন। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. আল্লাহ, আমরারে মাফ করি দেও, আমরার আদরর মাই বাপরে মাফ করো, আমরার উস্তাদ আর মুর্শিদর দরজারে বুলন্দ করি দেও। জমিনর মধ্যে যদি আমরা সুন্দর চলি, কিন্তু বারবার কবরর কথা ইয়াদ অয় রে দয়াল। আল্লাহ, জমিনর চক্ষুর সামনে অনেক বড় বড় মানুষ অকল কবরস্থ অইগেছইন, ইয়া আল্লাহ। কবরো যাওয়ার পরে ডাইনে মাটি, সামনে পিছনে মাটি, ইয়া আল্লাহ। মাটির এই ঘরর মধ্যে আমরা থাকতাম কিলা, বড় ডর করে রে দয়াল। আল্লাহ, আমরার কাছে কবরর কুনু সামান নাই, একমাত্র তুমার হাবিবর মহব্বতর দাবিদার, ইয়া আল্লাহ। কিলা মহব্বত করলে তুমার হাবিবর মহব্বত হাসিল অইবো আমরার জানা নাই। তুমার হাবিবর মহব্বত দিয়া আমরার অন্তরটা তুমি ভরি দেও, ইয়া আল্লাহ। আজকুর মাহফিলটা কবুল ফরমাও, লক্ষ কোটি দুরুদ আর সালামর হাদিয়া প্রিয় হাবিবর রওজা আতহার মদিনা শরীফ পৌঁছাই দেও। আল্লাহ, তার সওয়াব অত্র এলাকার যারা কবরবাসী তামামর কবরে পৌঁছাও। আমরা কেউ মা হারাইলাইছি, কেউ আদরর বাবারে কবরস্থ করিলাইছি। আমরার গুনার কারণে আমরার আদরর মাই বাপরে জাহান্নামর আগুন দি তুমি জ্বালাইও না। জমিনো অত বালা রাখি আমরার আদরর মাই বাপরে কষ্ট দিতায় নি আল্লাহ। সামান্য জিন্দেগির লোভ লালসাত পড়িয়া তুমি মাবুদরে আমরা কুনু সময় ফাউরিলাই আল্লাহ। তুমার ইয়াদগারি খান আমরার অন্তরে তুমি জারি করি দেও, তুমার জিকির দি আমরার সিনারে ভরি দেও, আমরার কলবরে জারি ফরমাও, ইসলামর নূর দ্বারা আমরার সিনারে মামুর ফরমাও ইয়া আল্লাহ। আল্লাহ, তার সওয়াব নিয়া অত্র এলাকাত বিশ্বর কোনায় কোনায় যত মুসলিম আছইন আল্লাহ, কবরবাসী তামামরে কবরে পৌঁছাও। আল্লাহ, এই মাসো যত মানে শিন্নি সখাত করছইন তামামর ভিতরে কবুল ফরমাও ইয়া আল্লাহ। আল্লাহ, আমরার মধ্যে যত লাইলাজ বেমারি তামামর বেমাররে শিফা করি দেও। আল্লাহ, আমরার গুনার কারণে বড় বড় বেমার দিয়া তুরার লেলা লেংড়া বানাইয়া ঘরর কোনাত বওয়াইয়া থইও না। ইলা বড় বেমার দিও না, হসপিটালর মধ্যে সকাল বিকাল যাওয়া লাগে ইয়া আল্লাহ। খাস করি বড় বড় বেমার থাকি আমরারে তুমি রক্ষা ফরমাও আল্লাহ। উলামায়ে আহলে সুন্নত ওয়াল জামাতর হায়াতে এইবারে বুলন্দ ফরমাও ইয়া আল্লাহ। আল্লাহ, আমার দারোবুয়াত হযরত মাওলানা কারি নজরুল ইসলাম সাহেব বড় মায়ার মানুষ, প্রতিদিন বরাকর বিভিন্ন প্রোগ্রাম উপস্থিত থাকইন ইয়া আল্লাহ। তোমার বান্দার নেক হায়াত বাড়াই দেও ইয়া আল্লাহ। জমিনর মধ্যে বরাকর কুনায় কুনায় গভীর রাইত ওয়াজ নসিহত করইন, শরীলর মধ্যে শক্তি দেও। আর যত উলামায়ে কেরাম অকল আছইন, সবর শরীলো শক্তি দেও ইয়া আল্লাহ। আল্লাহ, এই প্যান্ডেল হাজাইতে যত মানে টেকা পয়সা হাত দিয়া, মুখ দিয়া, প্রাণ দিয়া সাহায্য করছইন, দুনিয়ায় আখেরাতো তুমি ওলা সাহায্য করি দিও ইয়া আল্লাহ। খাস করি আল্লাহ, আমার ওলি ভাইয়ে বড় দোয়ার দরখাস্ত করছইন, তান বাবা বেমার, তুমি শিফা দান ফরমাও মাবুদ। আমরা যারা মা বাবা হারাইলাইছি, তুমি মাফ করো, যারা জমিনো আছইন, তুমি হায়াত বাড়াই দেও ইয়া আল্লাহ। আল্লাহ, আমরার বায় চাইলে আমরার জিন্দেগি গুনায় ভরা, মদিনাওয়ালার কদমর ইজ্জতর বরকত আমরা গুলাম অকলর দুয়ারে কবুল ফরমাও। হযরত সাহেব কিবলা টান্টু রহমতুল্লাহ আলাইহিমা, মাহবুব মকবুল দো ওলির দরজাতরে বুলন্দ ফরমাও। তোমার অলি অকলর ফৈজাত দ্বারা ফয়জে ফয়জিয়াব করি দেও ইয়া আল্লাহ। বাদুপুরর জমিনর মধ্যে তোমার অলির আগমন বারবার অইছে রে বা মওলা। এই জমিনর মানষে টান্টুর সাহেবর লগে বড় মহব্বত করে। দুনিয়ায় আখেরাত উজালা করিও, তোমার অলি অকলর লগে কবর হাশরে মিজান করি দিও ইয়া আল্লাহ। وصلى الله تعالى على خير خلقه نور عرش أجمعين. آمين يا رب العالمين. برحمتك.